চলেন সম্মানিত ভাইরা আমার, এরপরে আসলো যেটা, সেটা হচ্ছে এই, তাহলে এখান থেকে আমরা বুঝলাম এই যে মুসলিম জীবনে নামাজের অনেক উপকারিতা আছে, নামাজের অনেক প্রভাব আছে, তাই কি না? যে এই প্রভাব, এই উপকারিতা এগুলো আপনি পাবেন তখনই যখন নামাজটা কি আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী আপনি পড়তে সক্ষম হবেন, তাই কি না? আর আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী পড়তে আপনি তখনই পারবেন যখন নামাজটা আপনি ধরবেন এবং শিখবেন। এটাকে আমরা শিখতে হবে, শিখে নেবেন, তখন আমরা এটা আপনি করতে পারবেন। চলেন এরপরে হচ্ছে শুরুতু সালাহ, নামাজের কিছু শর্ত আছে। নামাজের কি আছে? কিছু শর্ত আছে। জি প্রিয় ভাইরা আমরা শর্টকাটে সেটা একটু শেষ করে দিব। এক নম্বর শর্ত হচ্ছে নামাজের শর্ত হচ্ছে ইসলাম। কি হতে হবে? ইসলাম। যদি কেউ কারো যদি ইসলাম না থাকে, সে যদি নামাজ পড়ে, নামাজ হবে? হ্যাঁ, নামাজ হবে না। ইসলাম না থাকলে নামাজ হবে না। ফালা তাসিহু সালাম মিন কাফিরিন ওয়ালা তুকবালু মিনহু, কোন কাফের মানুষ নামাজ পড়লে পরে নামাজ হবে না। ওয়ালা তুকবালু মিনহু, এবং সে যদি পড়েও সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, তাই কি না? কারণ লিআন্নাল ইসলাম শারতুন ফি সিহাতিল ইবাদা ওয়া কুবুলিল আমাল, কারণ ইসলাম হচ্ছে সমস্ত ইবাদত কবুলের শর্ত, তাই কি না? জি, ইসলাম নাই, অতএব সমস্ত আমল কবুল করা হবে না, নামাজও কবুল করা হবে না। আলাকল, নামাজের শর্ত হচ্ছে কি আকল থাকতে হবে। কি থাকতে হবে? ওই যে আমরা বললাম জ্ঞান শূন্য মানুষ, তার উপর নামাজ কি মাফ, নামাজ পড়তে হবে না, তাই কি না? আকল থাকতে হবে। আর তামিজ, মানে ভালো মন্দ পার্থক্য করতে পারে, তাই কি না? তামিজ এখানে বলতে হচ্ছে কি, এখন গালিব ইন the সিন সাবিআ, বেশিরভাগ সময় 7 বছর বয়স হয়ে যায়, তাই কি না? ছেলেরা মেয়েদের ব্যাপারে ভালো করে মানে দেখাশোনা করে, তাই কি না? এর চেয়ে যদি ছোট হয় 6 বছর 5 বছর ছেলে মেয়ের প্রতি তার প্রতি তেমন একটা কি থাকে না, তাই কি না? পার্থক্য করতে পারে না। কিন্তু 7 বছর থেকে নিয়ে উপরে গেলেই বুঝবেন সে ছেলে মেয়ে ভালো করে সে বুঝতে পারে, তাই কি না? জি, কাজেই 7 বছর যখন বয়স হয়ে যাবে তখন থেকে ছেলে মেয়েদের পর্দা করাও শিখাতে হবে। বুঝেছে ভাই? আমার দেশে তো না অসুবিধা নাই, অসুবিধা নাই, মেয়ের বয়স 12-13 বছর কেবল চলতেছে, অসুবিধা নেই, সবার সাথে একটু মুসাফা করুক, তাই কি না? নাউজুবিল্লাহ, না, এরকম নয়, বরং 7 বছর হয়ে গেছে বাস, পরপুরুষের সাথে মেলামেশার দরকার নাই, তাই কি না? এটা খেয়াল করতে হবে। তাহলে যখন 7 বছর হয়ে গেল তখন থেকে কি আপনি বাচ্চাদেরকে কি করবেন, নামাজের জন্য কি করবেন, অর্ডার করবেন। জি। আর নিয়া, নিয়া যেটা সেটা হচ্ছে যে নামাজের জন্য নিয়ত লাগবে। কি লাগবে ভাই? নিয়ত লাগবে। নিয়তের জায়গা কোথায়?
মুখে না, মুখে তাহলে নিয়ত হয় না, মুখে কথা হয়, মুখে উচ্চারণ হয়, আর নিয়ত উচ্চারণ করে না। নিয়তের যায় কোথায়? অন্তর, অন্তর থেকে হবে শুধুমাত্র নিয়ত। জি, হুয়া আইয়ানবিয়া বিকালবিহি আদা সালাহ ওয়ালা ইয়াজুজু তালাফফুজ বিহা। জি, সেটা হচ্ছে অন্তর থেকে শুধু নিয়ত করবে, মুখে উচ্চারণ করা জায়েজ নাই। মুখে উচ্চারণ করা কি নাই? জায়েজ নাই। লিআন্না তালাফফুজ বিহা বিদআ লাম ইয়ামাল বিহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা আসহাবুহু মিন বাদিহি। কারণ মুখে উচ্চারণ করা, নিয়ত করাটা এটা আল্লাহ রাসূল সাল্লাম করেন নাই, অতএব সেটা কি বেদাত, এবং সাহাবারাও করেন নাই, অতএব এটা কি বেদাত। 5 নম্বর হচ্ছে কি দুখুল ওয়াক্ত, ওয়াক্ত হয় নাই নামাজ পড়া যাবে না। ওই যে ভাইরা বলেন যে শেখ আমাদের ডিউটি শুরু হয় সকাল 6টায়, তাই কি না? যেতে হয় এখান থেকে ভোর 4:30টায়, তো যাওয়ার আগে যদি ফজর নামাজটা পড়ে যাই তাহলে হবে কি না? হবে, কারণ ওয়াক্ত হয় নাই, টাইম হয় নাই। টাইম হলেই কি করতে হবে? নামাজ পড়তে হবে। যেহেতু ওয়াক্তই হয় নাই তাহলে নামাজ পড়া যাবে না, শুদ্ধ হবে না। একটা শর্ত হচ্ছে কি দুখুল ওয়াক্ত। হ্যাঁ, আজান চলতেছে, আপনাকে ডিউটিতে যেতে হবে, যেহেতু আজান শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহ শুরু হয়ে গেছে, একামত দিয়ে আপনার নামাজ পড়ে ফেলে, ওয়াক্ত ওয়াক্ত হয়ে গেছে, তখন নামাজ হবে। এরপরে কি আর তহারা মিনাল হাদাস, যে তহারা মিনাল হাদাস, যে ব্যক্তির অজু নাই, তার নামাজ হবে? তাহলে নামাজের জন্য শর্ত কি? অজু। জি, পবিত্রতা থাকতে হবে। এরপরে সিতরুল আওরা, সদর ঢাকতে হবে। কি ঢাকতে হবে? সদর ঢাকতে হবে। হুয়া আইয়ালবিসা মা ইউগাত্তি আওরাতাহু, সেটা হচ্ছে পুরুষ মানুষ তার আওরাতকে কি করতে হবে? ঢাকতে হবে। আওরাতুর রাজুলি মিনাস সুররা ইলা রাকাবা, মানে হাঁটু পর্যন্ত। সুররা মানে কি? নাভি, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এটা হচ্ছে কি পুরুষদের কি সতর, পুরুষদের সতর। ওয়াজিবু লাবসা মা ইউগাত্তি আতিকাহু, আবার হাদিসে আসছে যেটা কি ঘাড় কি করতে হবে? ঢাকতে হবে। কাজের ঘাড় নামাজ পড়া অবস্থায় কি রকম ঢাক ঢাকবেন? হ্যাঁ, যে ব্যক্তির কাপড়ই নাই শুধু সতর ঢাকলেই চলে যাবে, তাই কি না? আর এটাও যদি না থাকে, একেবারে এমন অবস্থায় যে কোথাও কাপড়ই নাই তার, যে অবস্থায় সেভাবে তাকে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। আল্লাহুল মুস্তাআন। ওয়াল মারআতু কুল্লুহা আওরা ইল্লা ওয়াজহা ওয়া কাফাইহা ফি সালাহ। আর আওরা, আর মহিলারা পুরোটাই তিনি কি? পুরোটাই তিনি ঢেকে রাখবেন, শুধুমাত্র নামাজের অবস্থায় দুই হাত আর মুখ খোলা রাখবেন, ঠিক আছে না? জি। এরপরে ইজতিনাবুন নাজাসা, ইজতিনাবুন নাজাসা, ইজতিনাবুন নাজাসা হচ্ছে কি না, যেখানে আপনি নামাজ পড়বেন সেখান থেকে নাজাসাত কি করতে হবে? পরিষ্কার করতে হবে। জি।
তার মানে হচ্ছে সেই জায়গা পাক করতে হবে, আপনার জেসেম, আপনার শরীর কি করতে হবে? পাক করতে হবে। আপনার যে পরিধেয় কাপ সেটাও কি করতে হবে? পাক করতে হবে। এগুলো সব শর্ত, এগুলো আমাদের কি শর্ত। এরপরে শর্ত হচ্ছে কি? ইস্তিকবালুল কিবলা, কেবলামুখী হওয়া। কোন মুখী হওয়া ভাই? কেবলামুখী হওয়া। কেবলামুখী হওয়া ছাড়া কি নামাজ হবে না? হ্যাঁ, ফরজ নামাজ কেবলামুখী ছাড়া হবে, কেবলামুখী হয়েই আপনাকে ফরজ নামাজ আদায় করতে হবে। জাযাকুমুল্লাহ খায়রান। এগুলো হচ্ছে নামাজের শর্ত। তাহলে নামাজের শর্ত হচ্ছে মোট 9টা। নামাজের শর্ত কয়টা? 9টা। আমরা